আপনারা শুনেছেন আজিজ, ওর নাম হলো কিতফার। তিনি বাদশা নয়, বাদশা নয়, তিনি হলেন একজন অর্থমন্ত্রী। মন্ত্রী বিভিন্ন পদ থাকে না মন্ত্রীদের, উনি হলেন অর্থমন্ত্রী। ওই অর্থমন্ত্রী কি উনি দাম দিয়ে কিনে নিয়ে গেলেন, আর কিনে নেওয়ার পরে চলে গেলেন। চলে যাওয়ার পরে বাড়িতে যাচ্ছেন, বাড়ির কাছাকাছি গিয়ে স্ত্রীকে ডেকে বলছে, স্ত্রীর নাম জুলাইখা, জুলাইখাকে ডেকে বলা হচ্ছে, ও জুলাইখা জুলাইখা, এই দেখো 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 কি সুন্দর একটা গোলাম কিনে এনেছি। আমার নবীর চেহারার দিকে তাকালেন, 10 বছর 10.5 বছর বয়স, আমার নবীর চেহারার দিকে তাকিয়ে বিবি জুলাইখা বললেন, ও আমার স্বামী গো, ওকে গোলাম বলো না, গোলাম বলো না, আমাদের কোনো বাচ্চা কাচ্চা নাই, ওই ছেলেটাই হবে আজ থেকে আমাদের বাচ্চা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত নবী ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা মেরে দেওয়ার জন্য কুয়ায় ফেললেন, আর আমার আল্লাহ তাকে বাদশার বাড়ি পাঠিয়ে দিয়ে রাজকীয় ভাবে লালন পালন করছে। আমার আল্লাহর কুদরত বোঝা বড় দায়, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, কিন্তু অনেকে এটা বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, দিন আসে দিন যায়, রাত আসে রাত যায়, আমার নবীর চেহারার পরিবর্তন ঘটছে। আর জুলাইখার মনের ভিতরে আমার নবীর প্রতি আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে। জুলাইখার মনে ইচ্ছা জাগলো, ইউসুফকে যদি আমার বিছানার সাথী বানাতে পারি, বিছানার সাথী বানাতে পারি, তাহলে আমার মনটা শান্তি হবে। এরকম করে দেখতে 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 একদিন আমার নবী বুঝতে পেরে গেলেন জুলাইখার মনের উদ্দেশ্য। জুলাইখা যেদিকে যেতে চায় আমার নবী তার উল্টো দিকে যায়। একদিন জুলাইখা আমার নবীকে ডেকে বলল, ও ইউসুফ, I love you, আমি তোমাকে ভালোবাসি। আমার নবী বললেন, I love my Allah, আমি আমার আল্লাহকে ভালোবাসি। বলছে, তুমি কি আমাকে ভালোবাসো না? বলছে হ্যাঁ। বলছে কেমন? বলছে তোমাকে আমি মায়ের মতো ভালোবাসি, তোমার আমি মায়ের মতো ভালোবাসি, আর আল্লাহর সাথে আমার প্রেমের সম্পর্ক। জুলাইখা রেগে গিয়ে বললেন, তুমি আমার সন্তান নয়, আমি তোমার মা নয়, তুমি আমার স্বামীর টাকায় কিনে আনা গোলাম, যখন যা বলবো তাই শুনতে হবে। আমার নবীর মনটা একটু খারাপ হয়ে গেল, মনটা একটু কষ্ট পেলেন, কারণ এতদিন যাকে সন্তানের মতো লালন পালন, এখন তার সাথে খারাপ ব্যবহার। কেতাবের মধ্যে এসেছে, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। ও ছেলেরা ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, আমার নবী ইউসুফ আলাইহিস সালামের প্রেমে জুলাইখা যখন দেওয়ানা, ইউসুফ ছাড়া বাঁচবে না। জুলাইখার একজন দাসী ছিল, দাসী, তার নাম হলো কালিমামা। এই কালিমামাকে ডেকে বলা হচ্ছে, ও কালিমামা, কালিমামা, আমি ইউসুফের প্রেমে দেওয়ানা, ইউসুফ ছাড়া আমি বাঁচব না। ছলে বলে কলে কৌশলে যে কোনো মূল্যে ইউসুফকে যদি আমার ঘরে তুমি আনতে পারো, এর জন্য তোমাকে পুরস্কার দেব, পুরস্কার, তোমাকে পুরস্কার দেব। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, তখন নবী ইউসুফ আলাইহিস সালামের কানে খবরটা যায়নি। জুলাইখার কথা শুনে কালিমামা ছলে বলে কলে কৌশলে পিছনে পিছনে ঘুরতে ঘুরতে, পিছনে পিছনে ঘুরতে ঘুরতে একবার ইউসুফ নবীর কাছে গিয়ে বলছে, ইউসুফ, জুলাইখা তোমাকে ডেকেছেন। আমার নবী বললেন, এত রাতে আমি যাব না। বলল, না, তোমাকে যেতে হবে। বলল, না, যাব না। তখন বলছো, ইউসুফ, তুমি তো জুলাইখার ছেলে নয়, জুলাইখার স্বামীর টাকা দিয়ে কিনে আনা গোলাম, যা বলবো তোমাকে তাই শুনতে হবে, কোনো কথা চলবে না। চল এক্ষুনি জুলাইখার কাছে চল। আমার নবীকে যখন নিয়ে যাওয়া হচ্ছে, মনে করেন এটা হলো ঘর, রুম, আর এটা হলো রাস্তা। এই রাস্তা দিয়ে আসতে গেলে মোট দরজা পাওয়া যাবে 7টা। 6টা দরজা শেষ করে 7 নম্বর দরজা খুললে জুলাইখার সাথে দেখা হবে। আর জুলাইখা বলে দিয়েছে, ইউসুফ যখন আমার ঘরের দিকে আসবে, একটা একটা দরজা পেরোবে আর দরজাটা তালা মেরে দেবে, যাতে কোন রকম ভাবে ইউসুফ পালিয়ে চলে না যেতে পারে, পালিয়ে চলে যেতে না পারে। কেতাবের মধ্যে এসেছে, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। ও ছেলেরা, ছেলেরা, ও নৌজুয়ান যুবকেরা, আমি আপনাকে সবিনয় নিবেদন করে জানাতে চাই, হযরত নবী ইউসুফ আলাইহিস সালামকে টুক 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 করে এমনি করে যখন নিয়ে যাওয়া হচ্ছে, এমনি করে যখন নিয়ে যাওয়া হচ্ছে, আর একটি একটি করে দরজা লক করে দেয়া হচ্ছে, আর 6 নম্বর দরজা শেষ করে ভিতরে যেই ঢুকেছে, 7 নম্বর দরজা পার হয়ে ভিতরে যেই ঢুকেছে, দেখতে পাওয়া গেল ওই ঘরের ভিতরে তিন রকম দৃশ্য দেখতে পাওয়া গেল। ওই ঘরের একটা কোণাতে হযরত নবী ইয়াকুব আলাইহিস সালাম হাতের সাদা আঙুলটা কামড়ে রে, গালে কামড়ে একটা সাইডে দাঁড়িয়ে আছে। এটা আমার নবীর প্রতীক ছবি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু মহাব্বতে হবে না? আমার নবীর চেহারাটা দেখেই ভিতরে কিছু একটা দলা দেবে না দেবে না? আব্বা ঘরের ভিতরে, ওটা আব্বার একটা প্রতীক ছবি। আর ওই ঘরের ভিতরে দেখলো জুলাইখা, তার দেব দেবতা, চোখে এরকম কালো কাপড় বেঁধে দাঁড় করানো নেই, সব শোয়ানো আছে, সব শোয়ানো আছে। আমার নবী বললেন, আমার নবী বললেন, ও জুলাইখা, জুলাইখা, এই যে এদের চোখে কালো কাপড় বেঁধেছো কেন? তখন জুলাইখা বলছে, আমি তোমাকে নিয়ে একটু এনজয় করব, আনন্দ করব, ওরা আমার প্রভু, ওরা দেখে ফেলবে, তাই চোখে কাপড় বেঁধে দিয়েছি। আমার নবী বললেন, তোমার প্রভুকে চোখে কাপড় বাঁধলে আর দেখতে পাওয়া যায় না, কিন্তু আমার আল্লাহর কোনোভাবে চোখ আটকানো যাবে না, না, না। এবার ইউসুফ নবী জুলাইখার চেহারার দিকে চোখ যাওয়ার সাথে সাথে মাথাটা ঘুরিয়ে নিলেন। কেন? জুলাইখা তার পানের ঘুমটিটা দেখবেন দোকান সুন্দর করে সাজিয়ে রজনী তুলসী বিমলগুলো সামনে রেখে দেয় না, দেয় না? খরিদ্দার টাকা দেবে ছিঁড়ে নেবে, টাকা দেবে ছিঁড়ে নেবে। জুলাইখা তার রূপ যৌবনটাকে সাজিয়ে আমার নবীকে আকর্ষণ করতে চাইছেন। জুলাইখার চেহারার দিকে যেই চোখ চলে গেছে, মাথাটা নিচু করে নিয়েছেন। মাথাটা নিচু করে নিয়ে দরজার দিকে যখন তাকিয়ে দেখছে, জুলাইখা তখন বলছে, ইউসুফ পালাতে পারবে না, না। কেন পারবে না? কেন পারবে না? দরজায় তালা মারা আছে, কোথায় পালাবে? কিন্তু মনে রাখবেন, মোবাইলের প্যাটার্ন লক করলে, পাসওয়ার্ড দিয়ে লক করলে একটা ফেস লকে খোলা যায় কি যায় না? যদি সেটিং করা থাকে ফেস লক, সামনে ধরলে খুলে যাবে, সামনে ধরলে খুলে যাবে। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। ইউসুফ নবীকে আকর্ষণ করার জন্য জুলাইখা হাত পা ধরে টানাটানি করছে। আমার নবী পিছিয়ে যেতে চাইছেন, আবার আগিয়ে যেতে টেনে নিচ্ছে। এমন করে আমার নবী যখন দরজার দিকে তাকিয়ে দেখছে, তখন জুলাইখা বলছে, ইউসুফ কোথায় পালাবে? দরজায় তালা মারা, দরজায় তালা মারা। আর এদিক থেকে আমার আল্লাহ ইউসুফ নবীর মুখটাকে, চেহারাটাকে ওই দরজার জন্য ফেস লক করেছে। আমার নবী যেই গিয়ে দাঁড়িয়ে আল্লাহকে স্মরণ করে দরজায় ধাক্কা দিচ্ছে, মুহূর্তের মধ্যে দরজাগুলো খুলে যাচ্ছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আমার নবী যখন টুকটুক টুকটুক করে দরজাগুলো পেরিয়ে চলে যাচ্ছে, জুলাইখা অর্ধনগ্ন অবস্থায় আর নিজেকে সামলাতে পারছে না। আমার নবীর জামাটাকে টেনে ধরতে গেছে, ঘাড়ের এই পিছন দিক থেকে ছিঁড়ে জুলাইখার হাতে চলে এসেছে। পাগলের মতো দৌড়াচ্ছে, জুলাইখা দৌড়াচ্ছে, আমার নবী সামনাসামনি দৌড়াচ্ছে। ওদিক থেকে জুলাইখার স্বামী মিশরের অর্থমন্ত্রী, নাম হলো কিতফার, ওদিক থেকে এসে বলছে, ও জুলাইখা জুলাইখা, ও জুলাইখা জুলাইখা, ও ইউসুফ, আমার স্ত্রীর সাথে ইউসুফ, তুমি এত রাতে দৌড়াদৌড়ি করছো কেন? সাথে সাথে জুলাইখা ঘুরে বলল, তুমি বলো ইউসুফ খুব ভালো ছেলে, দুধ ভাত খাইয়ে কালসা পুষেছ, ও আমার ঘরে ঢুকেছে, আমার রূপ যৌবন নিয়ে খেলা করছে, বিচার তোমাকে করতেই হবে, তা না হলে তোমার কপালে আগুন। এবার বোঝেন, বউ যে সব ফেরেশতা মতো, হ্যাঁ, বউ যদি ভালো হতো আমি বাড়ি থাকা অবস্থায় পাগলির মতো থাকবে কেন, তো সেজে গুজে থাকতো। বাড়ি যতক্ষণ আছে দেখলে মনে হচ্ছে পয়াকার গল দীর্ঘি, পরে আছে ছেঁড়া ব্লাউজ আর শাড়ি, দেখলে মনে হচ্ছে ওল্ড মডেলের ফরেস্ট চ্যাম্পিয়ন গাড়ি, সেলফ ছাড়া, চুল উস্কো খুস্কো, হ্যাঁ, জামা কাপড় এত ময়লা, স্বামীর প্রতি একটা অ্যাটেনশন নেই। স্বামী বলছে একটু দাঁড়াও না, এত ছটফট করে, বলছে চুপ করো, তোমার মুখ দেখলে আমার জান জ্বলে যায়। তার স্বামীর মুখ দেখলে জান জ্বলে যায়, ও কার মুখ দেখলে জান ঠান্ডা হয়? দেওরের না নন্দায়ের, না বাচ্চার স্কুলের বাচ্চার ফ্রেন্ডের বাপের? বুঝি না, বুঝি না। হ্যাঁ, শাড়ি কিনে দিচ্ছে আমি, বাড়ি আছি, আজ রবিবার ছুটির দিন, একটু সুন্দর করে শাড়ি টাড়ি পরো, একটু দেখি। না, যদি বলা হয় তখন বলছে বুড়ো বয়সে আবার ঢং করছে, আবার মুখ দেখাচ্ছে কেমন জানেন। স্বামী মনে মনে করছে এ কি ভূত না মানুষ। ও এবার আস্তে আস্তে বোম্বাই থাকে, এখানকার কোন এলাকার মেয়ে কেউ কাজ করছে, তার সাথে মনের দুঃখ কথা বলতে বলতে বলছে তুমি দুঃখ করো না, তোমার দুঃখ আমি বুঝবো। তা ও দেখলো ওদিকে মুখ দেখাচ্ছে, আর এ তো মুখ হাসছে, তাহলে দেখা যাক। আর এ তারপরে সারা মৌলী সাহেবের কাছে তাবিজ করছে, আমার স্বামী আমার কথা শুনে না, একটু দেখো দিন কি হচ্ছে। আর মৌলী সাহেবদের তাবিজের চেম্বারে দেখবেন সবচাইতে মহিলাদের ভিড় বেশি, ঠিক না ভুল? আর ওই এমন পাগলি গিয়ে একা সব বলে দেবে, আমার স্বামীর এই হচ্ছে, আমার শাশুড়ি এই বলে, আমার স্বামীর ফোন সবসময় ব্যস্ত, আমার বাচ্চা কাঁদে ঘুমোয় না। আর মৌলী সাহেব শুধু হাত চালছে, দোয়াটা পড়ছে শোনেন, বাপের কালে শোনেন, আই ঝাড়াই পাই ঝাড়ায়, দাঁড়ায় পিঠের দাঁড়া, যেখানে লেগে পোক করেছে আফসানার মার কাছে গিয়ে দাঁড়া। হাত ছেলে ছেলে মৌলী সাহেব দুটো টাকা ইনকাম করার জন্য সব শেষ। কি হয়েছে বলা যাবে না, শেষ। ওই যে তোমার বাড়ির পাশে পাখি বসে ডাকে না, আর তোমার ছেলে ভয় করে ওঠে, বলছে হুজুর তুমি ঠিক বলেছ। তা পাখি গাছে বসবে না তা কি ওর উঠোনে আসবে, ওর বারান্দায় আসবে? মৌলী সাহেব বলছে পাখি ডাকছে, ও বলছে তুমি ঠিক বলেছ। হুজুর তাহলে কি করা যাবে? বলছে কি আর বলবো, তোমার ঘরের লোক তো বড় শত্রু। বলছে হুজুর কে বলো? বলছে না বলা যাবে না। বলছে হুজুর আল্লাহর কি তুমি বলো, আমি ঝগড়া করবো না। তখন মৌলী সাহেব বলছে তোমার শাশুড়ি। হুজুর আসছেন? নারাই তাকবীর, নারাই তাকবীর।